হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আমাদের গাভী গরুটা, আর ওইখানে পিছন দিকে ওর বাছুরটা আছে। বেটি বাছুরটা কোথায়? ওই যে বাছুর। তো বন্ধুরা, বিষয়টা হলো কি, যখন আপনাদের গরু এই ধরনের গাভী গরু যদি কনসেপ্ট না করে আর কি, হিটে আসার পরে কনসেপ্ট যদি না করে, তাহলে কিন্তু বছরকে বছর কিন্তু ওইভাবে রেখে কোনো লাভ নেই গাই গরুতে। আর এটা হচ্ছে আমার মেয়ে নিশিতা। তো বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে যখন আপনার গরুটা কনসেপ্ট করবে না, তখন কিন্তু আপনাকে অবশ্যই চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে আপনি ডাইরেক্টলি কিন্তু আবার গাই গরু কিনে আনে সেখান থেকে দুধ, যাদের বেশি প্রয়োজন, এই ধরনের ছোট বাচ্চা আছে, হ্যাঁ, গ্রামে আর কি, আর বাচ্চা দুধ খাওয়াইতে পারবেন, তাহলে সরাসরি আর কি। যদি এই ধরনের গরু কনসেপ্ট না করে তাহলে সরাসরি বিক্রি করে দিয়েও কিন্তু আপনি একটা গাই গরু কিনে আনতে পারবেন আর কি। দৌড় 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 দৌড়। তো যখন গরুটা আপনার এই ধরনের কনসেপ্ট করবে না, তখন অবশ্যই আপনাকে গাড়িটাকে চেঞ্জ করে এটাকে মোটা তাজাকরণ করতে হবে। তখন মোটা তাজাকরণ করলে তখন এই গাভীটা বিক্রি করে, ঠিক আছে, খালি গরুটা বিক্রি করে আপনি বাছুর সহ কিনে আনতে পারবেন বাজার থেকে। আমি কিন্তু এটা করছি, বাজার থেকে ডাইরেক্টলি কিনে আনছি। তখন এই গরুটা আমি কিনছিলাম হচ্ছে 57,000 টাকা দিয়ে। মানে আমি এরকম একটা গরুই কিন্তু বেচছি তখন মাত্র 50,000 টাকা দিয়ে। 50,000 টাকার গরুটা ছিল আমার এক বছর আর কি, ওটা কনসেপ্ট করছিল না আর কি। এক বছর রাখার পর ওটা হিটে আসতেছে কিন্তু কনসেপ্ট করে না। তখন আমি ওই কাজটা করলাম, বাছুর শুধু গাড়িটাকে বিক্রি করে দিয়ে ডাইরেক্ট 7,000 টাকা জোড়া দিয়ে একটা গাভি ডাইরেক্ট এই গাই আর বাছুর কিনে নিয়ে আসলাম। এটা নিয়ে আসার পরে মনে করেন যে তখন আমার সরাসরি আমি দুধ খাইতে পারতেছি। এখন বাছুরটা অনেকটা বড় হয়ে গেছে, দেখেন বাছুরও কিন্তু প্রায় বড় হয়ে গেছে। এখন এই বাছুরটাই যদি বিক্রি করতে যাই, কমসে কম এটা 25,000 থেকে 30,000 টাকা হয়ে যাবে এই বাছুরটাই। আর এই গরুটা তো আছেই, গরুটা কিন্তু আবার হেঁটে আসছে, এটাকে বীজ দেওয়া হয়েছে। তো বীজ দেওয়ার পরে মনে করেন যে দেখা যাক, যদি 3 মাস পরে এটাকে ই করতে হবে, মানে টেস্ট করতে হবে যে এটা আসলে কনসেপ্ট করলো কিনা, ঠিক আছে। অবশ্যই 3 মাসের মধ্যে ওকে চেক দিতে হবে, যদি কনসেপ্ট না হয় তাহলে অবশ্যই এটাকে আবার হিট আসলে সেটাকে আবার বীজ দেওয়ার চেষ্টা করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিওটা, যেটা হচ্ছে একটা সাধারণ সিম্পল একটা বিষয় আর কি। যদি আপনি মনে করেন গরু কনসেপ্ট না করে গাইটা, তাহলে অবশ্যই এটা চেঞ্জ করবেন, নতুন একটা গাভী কিনবেন, তাতে দেখবেন যে ভালো হবে, ডাইরেক্ট গাই বাছুর। আর এটা কিন্তু একটু তখন শুকনা ছিল, তো মোটামুটি বাছুরও ছোটো ছিল, এই জন্য 57,000 টাকায় মাত্র পাওয়া গেছে কিন্তু। তো এরকম টেকনিক আপনারা করতে পারবেন যদি আপনার গাভীগুলো কনসেপ্ট না করে আর কি। তো এটাই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।